হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে ঈদ মোবারক। আর বলো।
ঈদ মোবারক।
সবাই কেমন আছেন সবাই কমেন্টে বলে যাবেন। আর সবাইকে ঈদ মোবারক, আবারও সমনির পক্ষ থেকে ঈদ মোবারক। তো আজকে ঈদ সবাই জানি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা রেডি হয়ে এখন আমি যাবো নামাজ পড়তে। কিন্তু নামাজ পড়তে যাওয়ার আগে সবার কাছ থেকে তো সালামি নিতে হয়, এটা তো জানেন। তো আমি কেন?
তুমি আমারে দিবা? সালামি।
কি এর সালামি?
আমার আর আমার মেয়েরে দিবা কেন?
আমার মেয়েরে দিম, তোমার না।
না।
তো আজকে মানে এখন আমরা সালামি নেওয়ার জন্য রেডি হয়ে গেছি সবাই। সালামি নিয়ে তারপরে নামাজ পড়তে যাবো। আর কি বলে, এই কে কত টাকা সালামি পাইছেন সবাই কিন্তু আজকে কমেন্টে বলবেন।
আমি বেশি পাবো আজকে।
দেখবো না কে বেশি পায়, ঠিক আছে? আর সোয়ার জন্য সবাই দোয়া করবেন। সোয়ার কিন্তু এটা কি বলে ফার্স্ট, হ্যাঁ, ফার্স্ট কোরবানির ঈদ।
ও মানে ফার্স্ট কোরবানির ঈদ।
আর তো অনেক ভালো যাবে নাকি মাম্মা?
হ্যাঁ।
বাবাই। তো গাইস এখন দেখবেন কে কত টাকা সালামি পায়। যাই সবার বড়দের কাছ থেকে সালামি নেই, আপনাদের সবাইকে সব দেখাবো, ঠিক আছে? সবাই চোখ রাখুন আমাদের ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সালামি দাও।
কি সালামি? তুই বড় হয়েছিস না? তোর সালামি কি?
পোলাই কি জীবনে মার কাছে বড় হয়? গাইস, পোলাই কি জীবনে মার কাছে বড় হয়? যত বড় পোলাই মার কাছে সবসময় ছোটই থাকে। কিছু জানি না, ঈদ সালামি দাও। দেখছেন গাইস, কইতে আবার করে। সব দিয়ে দাও।
আলহামদুলিল্লাহ।
একটা লেগে তোমার লগে এত কথা কইছি, একটাই দিবা, আর দিতা না?
একটাই দিই।
ও মা, আমার দি কই? আমার দিতে না।
তুমি আবার কে দাও?
তা আমি ছোট নাকি?
আগে আমার পর্ব শেষ হোক, তারপরে একটাই দিবা আমার এক তারিখ দে।
তোমার পর্ব শেষ।
একটাই, এই 1000।
তো হ্যাঁ, 1000 টাকা তুমি আমার 500 টাকা দিলা?
500 জিনিস।
সোয়া, তাড়াতাড়ি কাম টু কাম।
বুঝলাম না গাইস, মা মাইয়া দুইজনে জিততে গেল গা, আর আমি এলো মনে কর মাত্র 500 টাকা, এটা কোনো কথা?
আপু, এই যে তোমার টাকা।
দিয়ে দে।
ওই টাকা বাবা, টাকা। দেখছেন গাইস, সোয়া এখনো টাকা কি এটা বোঝে না, ঠিক আছে? নাহলে কি নিয়ে নিতে হইছে, টাকার দিকে তাকাই না। দেখেন আমার যেত, আমি নেই গা বাবা, আমি নেই, আমি নেই গা বাবা, নেই গা। যাক, সোয়ার ডে আমার, মারডা বাত, মাই বাত, আমি তোমার 1000 আমি বলি। তো গাইস, কে কত টাকা আবার বলছে সালামি পাইছেন, এটা সবাই কিন্তু কমেন্টে জানাইবেন। আমি পাইছি 1500, তুমি কত পাইছো?
1000।
1000।
তুমি 1500, তুমি 500, সোহা 1000।
সোয়ারটা আমি মেরে দিছি বাবা, তোমারটা আমি মেরে দিছি। যদি গাইস জানতো হ্যাঁ টাকা সালামি কি, তাহলে এই টাকা এখন নিয়ে কইতো বাবা আমি মজা খামু, চলো। যদি হ্যাঁ বড় হয় ভিডিও দেখে তখন কইবো আমাকে টাকাগুলো হিসাব করে দাও, কটা ঘন্টা হিসাব করে দাও নাকি বাবা? নাও তোমার টাকা নাও। ওমা মাশাআল্লাহ, মাশাআল্লাহ, টাকা দেন গাইস, টাকা ধরে না, আঙুলে ধরছে। টাকা নাও, টাকা নাও, টাকা নাও, টাকা নাও। টাকা নিবা না? তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন নামাজ পড়তে যাবো, ঠিক আছে? নামাজ পড়তে পড়ার থেকে আইসা তো আল্লাহ আকবার দিমু, সবাইকে দেখামু। ওকে, টাটা।
টাটা, আল্লাহ হাফেজ।